বন্ধুরা, আমি আসলেই অবাক এমন যোদ্ধা দেখে। ভাবুন তো, যদি কোনো শাওলিন যোদ্ধা হঠাৎ করেই ভর্তি হয় একটা অস্ত্রবিদ্যার স্কুলে, আর তারপর চিন্তা করুন তো বাকি ছাত্রদের কি অবস্থা হতে পারে। হ্যাঁ, ঠিক এমনই এক গল্প নিয়ে হাজির হয়েছি আজকের ভিডিওতে। বন্ধুরা, গল্পের শুরু হয় লি নামের এক ছেলেকে নিয়ে, যে শাওলিন গুরুকুলে ছোটবেলা থেকেই কংফুর প্রশিক্ষণ নিচ্ছিল। লি শুধু ছাত্রই নয়, গুরুকুলে সে নিজেই কংফু শিখাতো অন্যদের। একদিন সে গুরুকুলের মন্দিরে গিয়ে মাথা নত করে ক্ষমা চায়, কারণ সে যে সিদ্ধান্ত নিতে চলেছে সেটা হয়তো ঠিক নয়। ঠিক তখনই এক যোদ্ধা পাশ থেকে তাকে আক্রমণ করে। অপ্রস্তুত হলেও লি হাল ছাড়ে না। সে দেয়ালে ছিটকে পড়ে, কিন্তু সঙ্গে সঙ্গেই ফিরে আসে এবং বাতাসেই প্রতিপক্ষের নিশানায় আঘাত করে। এক মুহূর্তেই সেই প্রথম যোদ্ধাকে হারিয়ে দেয়। এরপর আসে তরবারধারী এক যোদ্ধা, তাকেও লি হারায় তার অসাধারণ দক্ষতায়। তারপর তৃতীয় যোদ্ধা তখন ধ্যানস্থ। লি তার নাম ধরে ডাকতেই সেই যোদ্ধা রুদ্রাক্ষেপ মালা ছুড়ে দেয় আয়নার দিকে। আয়নার আলো লির চোখে পড়তেই লি মাটিতে পড়ে যায়। যোদ্ধাটি প্রায় জিতেই যাচ্ছিল, কিন্তু হঠাৎই সে পিছলে পড়ে আর শুরু হয় এক ভয়ঙ্কর যুদ্ধ। শেষমেশ লি জয়ী হয় এবং লি মন্দিরের সামনে মাথা নিচু করে সম্মান জানায়। আর তখনই গুরুকুলের শিক্ষক তাকে জানায় এই পরীক্ষায় সে সবার সেরা হয়েছে, আর তাই তাকে পাঠানো হবে শহরের নতুন এক স্কুলে, যেখানে সে থাকবে তিনজনের একটা পরিবারে। এই পরিবারে ছিল দুজন বাচ্চা আর তার বাবা। এই পরিবারের কর্তা একজন বিজ্ঞানী, যিনি গুরুকুলের শিক্ষকের পরিচিত। এভাবেই শুরু হয় লির নতুন শহরের জীবন। আর নতুন স্কুলের পনেরো বছরের এক ছেলে ফ্যান, যে টাইকোন্ডো যুদ্ধের খিলাড়ি ছিল, আর তার ছোট বোন শ্যানশান, তার ভাইকে সে অনেক ভালোবাসেন। আর স্কুলের টাইকান্ডো ক্লাব ল্যান নামের এক মেয়ের ক্লাবটি সুন্দরভাবে পরিচালনা করে। আর ফ্যান তার যুদ্ধ দেখে ওর দুর্বলতা তাকে জানিয়ে দেয়, যাতে সে আরো অনেক শক্তিশালী হতে পারে। আর এদিকে ল্যাড এর ভাই ইউ, সে ছিল অনেক খাদক। তারা চার বন্ধু সবসময় আশেপাশে থাকছিল, কিন্তু লি ল্যাডের বাড়িতেই থাকতে আসতেছিল। আর তার বাবা ডক্টর হান অনেক কষ্ট করে কাজ করছিলেন। ডক্টর হানের স্ত্রী অনেক বছর আগে মারা যান, আর তারপর সে কাজেই মনোযোগ হয়ে পড়ে। তারপর ডাক্তার হ্যান্ড একটা গুরুত্বপূর্ণ ডিভাইস আবিষ্কার করেন, কিন্তু ডিভাইসটির উপর শহরের কিছু গুন্ডার নজর ছিল। ঠিক তখনই ডক্টর হ্যান্ড বাচ্চাদের ফোন করেন, কিন্তু ল্যান্ড অন্যমনস্ক থাকায় সে কিছুই বুঝতে পারে না এবং ফোন কলটাও দেখতে পারে না। কিন্তু বাবা আর কোনোদিনও ঘরে ফিরে আসেনি। ডাক্তার শুধু একটা কথা বলেছিলেন, আমি খুব তাড়াতাড়ি আসছি, আর হ্যাঁ, আমি যে উপহারটা পাঠিয়েছি ওটা খুলে দেখো। আসলে সেই গিফট বক্সে ছিল সেই ভয়ঙ্কর যন্ত্রটি, যেটার জন্য শহরের গুন্ডারা পাগল হয়ে উঠেছিল। ঠিক তখনই কেউ দরজায় নক করলো। ল্যান্ড দরজা খুলতেই দেখা গেল ওটা ছিল লি। তাকে সে ঘরে ঢুকিয়ে ওর রুমটা দেখাতে নিয়ে গেল। অন্যদিকে ডাক্তারের উপর গুন্ডারা হামলা চালিয়েছিল, তাকে আটকে রেখেছিল ল্যারি নামের এক গুন্ডা। ল্যারি তাকে হুমকি দিয়ে বলল, যন্ত্রটা আমাকে দিয়ে দাও। ডাক্তার জানায় এমন কোনো যন্ত্রই সে তৈরি করেনি, সে আসলে একটা এআই টেকনোলজির উপর কাজ করছিল, যার মাধ্যমে মানুষ তার নিজের কণ্ঠে রোবটদের সাথে কথা বলতে পারবে। কিন্তু ল্যারি বিশ্বাস করল না। সিসিটিভি ফুটেজ থেকে সে বুঝে যায় যে ডাক্তার তার ঘরে সেই যন্ত্রটি পাঠিয়েছে। এই মিশন ছিল স্লোপ আর ফিস্ট নামের দুই নতুন গুন্ডার উপর। এবার তাদের অভিযান চালু হয়। তারা আজব ধরনের পোশাক পরে দাঁড়িয়েছিল ল্যান্ডের বাড়ির বাইরে। একজন বলল, চলো রাতেই ঢুকে পড়ি। অন্যজন বলে, না না, ওরা তো সকালে স্কুলে যাবেই, তখনই সুযোগ পাবো। এদিকে লি শহরের নতুন জীবন ও নিয়ম কানুন শেখার চেষ্টা করছিল। সে দেখে ল্যান্ড টিভিতে তাইকোয়ান্ডোর ম্যাচ দেখছে। এই খেলা দেখে লি বেশ আগ্রহী হয়ে পড়ে। রাতে ধ্যান করার সময় হঠাৎ you R video game নিয়ে ওদের মধ্যে ঝগড়া শুরু হয়, কিন্তু কয়েক মুহূর্তের মধ্যেই তারা দুজনেই মজা পেয়ে যায় সেই গেমে। অন্যদিকে ল্যান্ড যখন নিজের ঘরে সেই গিফট বক্সটা খোলে তখন দেখে তার ভিতরে আছে একটা প্যান্ডা পুতুল, কিন্তু সে জানতো না ওটা আসলে একটা পেন ড্রাইভ, আর সেটার জন্যই এতদিন ধরে গুন্ডারা খোঁজ করছিল। ল্যান্ড যখন বোতাম চাপলো, প্যান্ডাটা বলল, পাসওয়ার্ড সেট করুন। ল্যান্ড অবাক হয়ে বলে, পাসওয়ার্ড আবার কেমন? অজান্তেই সে একটা পাসওয়ার্ড বলে দেয়, আর সেটাই হয়ে যায় চূড়ান্ত পাসওয়ার্ড। প্যান্ডা চালু হতেই সে বুঝে যায় এর মধ্যে রেকর্ড করা আছে তার মায়ের কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন কণ্ঠ। পরের দিন সকালে লি, you R land একসাথে স্কুলে রওনা দেয়। এদিকে সেই দুই গুন্ডা রাস্তার পাশে দাঁড়িয়ে সব দেখছিল। হঠাৎ একজন দেখতে পেল ল্যান্ড তার ব্যাগে বেঁধে রেখেছে সেই প্যান্ডা চেন। তখনই তারা পরিকল্পনা নেয় আজই এই যন্ত্রটা ছিনিয়ে নেবে। পথে ল্যান্ড লিকে পরিচয় করিয়ে দেয় তার বন্ধুদের সাথে, কিন্তু সেই মুহূর্তেই চুপি চুপি একজন গুন্ডা চুরি করে নেয় সেই পান্ডা চেন, আর পান্ডা চেন নিয়ে গুন্ডারা দৌড়ে পালিয়ে যায়। কিন্তু লি তো আর সাধারণ ছেলে না, সে নিজেই অসাধারণ ফুর্তিতে লাফিয়ে পড়লো তার পিছনে আর মুহূর্তেই ধরে ফেললো গুন্ডাটাকে। ঠিক তখনই ফ্যান ছুটে এলো ওর সাহায্য করার জন্য। দুজন মিলে গুন্ডাকে ধোলাই দিল ভালোভাবে, তবু সেই গাদাটা হাল ছাড়লো না, আবার প্যান্ডাটা চুরি করে পালিয়ে যাইতে ধরে। কিন্তু তখনই চারজন বন্ধু একজোট হলো, একটা বুদ্ধি করে গুন্ডাটাকে একটা ময়লার বাক্সে রেখে রাস্তায় ফেলে দিল। অন্যদিকে স্কুলে গিয়ে লিকে দেখে বাকিরা অবাক। একজন শাওলিন যোদ্ধা তাদের ক্লাসে। ছেলেমেয়েরা প্রশ্নের বন্যা বইয়ে দিল, তুই কি বিয়ে করতে পারিস না রে? আমায় বিয়ে করবি ভাই? একটু কংফু দেখা ভাই প্লিজ। হান ভাই কংফু দেখো প্লিজ, মজা হবে। শেষমেশ শিক্ষক এসে সবাইকে শান্ত করে বলল, এইসব প্লে পিরিয়ডে করো, এখন পড়ো। প্লে পিরিয়ডে তাদের কোচ এসে ঘোষণা করলেন, পরের মাসে তোমাদের শরীর চর্চার পরীক্ষা হবে, যারা পাশ করবে না তারা পরের ক্লাসে উঠতে পারবে না। এই কথা শুনেই ইউ এর মাথায় হাত, ভাইরে ও যে একেবারে গোলগাল মোটা, চলার সময়টা হাফ ধরে যায়। তবে কোচ সবাইকে একশো মিটার দৌড়াতে বললেন। লি প্রথমে দুই রাউন্ড শেষ করে ফেলল, বাকি বাচ্চারা তখনও প্রথম রাউন্ডেই কাঁদছে। এরপর শুরু হলো পুশ আপ। লি তো পুশ আপের এক্সপার্ট, সোজা একশোর উপর পুশ আপ করলো।
আর বাকিরা বাকিরা কিনা দুটাতেই হাঁফিয়ে গেল। এরপর সে এক হাতে পুশ আপ করতে লাগলো। এই দেখে পুরো ক্লাস উত্তেজনায় লাফাতে শুরু করে। এরপর এলো হাই জাম্পের পালা। লির জন্য এটা তো খেলনার মতো সোজা, কিন্তু বেচারা ইউ, সে মুখ থুবড়ে পড়ে গেল মাটিতে। অন্যদিকে ডক্টর হ্যান এখন ল্যারির হাতে বন্দি। সে তাকে একটা চেয়ারে বেঁধে রেখেছে আর গলফ বল দিয়ে মেরে যাচ্ছে বারবার। রাতে সেই দুই গুন্ডা সুযোগ বুঝে আবার ঢুকে পড়ে ল্যান্ডের বাড়িতে। লি সেটা টের পায়, একটা খেলনার পিছনে লুকিয়ে ভয় দেখানোর চেষ্টা করে, কিন্তু গুন্ডারা কিছুক্ষণ পরেই ওকে ধরে ফেলে আর হামলা চালায় লির উপর। ঠিক তখনই ল্যান এসে পড়ে আর সেই গুন্ডারা প্যান্ডা চুরি করে আবার পালিয়ে যায়। লি পুরো ঘটনা খুলে বলে ল্যান্ড আর ইউকে, কিন্তু ওরা ভাবে লি বোধহয় মজা করছে। এদিকে সেই দুই গুন্ডা তখন নিজেদের মুখে গলফ বল গুছে কাঁদছে। লাহারিকে এখন একটা বিশেষ ডিভাইস বানাতে বলে, ঠিক প্যান্ডা আকৃতির, মাত্র তিন দিনের মধ্যেই, কারণ সে তার কোম্পানি বিক্রি করে দিচ্ছে আর তাই সে হয়ে উঠেছে আরো বেশি ব্যাকুল। রাগের মাথায় সে সেই দুই গুন্ডার দিকে গলফ বল ছুঁড়ে মারলো আর গর্জে উঠলো, ডিভাইসটা এখনই এনে দাও, না হলে খবর আছে। পরের দিন স্কুলে সবাই মিলে দেখছিল তাইকোয়ান্ডো প্রতিযোগিতা। সেখানে ইউ আর শ্যান গল্প করছিল দুই কুৎসিত মেয়ের সঙ্গে, কিন্তু দুঃখের বিষয় এই দুই কুৎসিত মেয়ে কেউ না, সেই দুই গুন্ডা ছদ্মবেশে। আর দেখতে পেল ল্যান্ডের ব্যাগে ঝোলানো প্যান্ডা আর অপেক্ষা করতে লাগলো সঠিক সময়। ঠিক তখনই লি চ্যালেঞ্জ ছুড়ে দিল ফ্যানকে। এই দারুণ লড়াই দেখতে দৌড়ে এলো সব বাচ্চারা। এটাই তো সুযোগ। গুন্ডারা চেষ্টা করলো ব্যাগ থেকে প্যান্ডা সরাতে, কিন্তু দুঃখের বিষয় তাদের নকল চুলই পড়ে যায়। লড়াই চলছিল হাড্ডাহাড্ডি। লি আর ফ্যান কেউ কাউকে ছাড় দিচ্ছে না। শেষমেশ দুজনেই সিদ্ধান্ত নিল বন্ধুদের মারধর করার কোনো মানে হয় না, থামি। আর লড়াই শেষ হলো বন্ধুত্বপূর্ণভাবে। এদিকে সবাই ঘুরে দেখলো, আরে এরা তো সেই দুই গুন্ডা। সব বাচ্চারা একসাথে হুল্লোড় করে ঝাঁপিয়ে পড়লো ওদের উপর। কিন্তু এবার গুন্ডারা হুমকি দিল, এ একুশ না, নাহলে কিন্তু মেয়েটাকে মেরে ফেলবো। আর সেই সুযোগে পালিয়ে গেল প্যান্ডার ডিভাইস নিয়ে। এরপর সবাই গিয়ে রিপোর্ট করলো প্রিন্সিপালের কাছে। ডাকা হলো পুলিশ, পুরো ঘটনা খুলে বলা হলো। সেখানে লি নিজেকে খুব অপরাধী মনে করছিল। সে বলল, আমার চ্যালেঞ্জের জন্যই তো ল্যান্ড দূরে চলে গিয়েছিল। কিন্তু বন্ধুরা বলল, না রে ভাই, এটা তোর দোষ না, আমরা একসাথে ছিলাম, একসাথেই লড়বো। এখন লেরির হাতে এসে পড়েছে সেই প্যান্ডা ডিভাইস, আর সে সঙ্গে সঙ্গেই বুদ্ধি করে সে তার নিজের কম্পিউটার চালু করলো সেটি। কিন্তু ডিভাইস চালাতে হলে লাগবে একটা পাসওয়ার্ড। সে তাড়াতাড়ি করে ডেকে আনলো কিছু প্রোগ্রামার, এই পাসওয়ার্ডটা হ্যাক করে দাও। কিন্তু পুরো দিন কেটে গেল, তবুও কিছুই খুলতে পারলো না। ল্যারির রাগ হয়। ঠিক তখনই সে তার ফোনে পেল ডক্টর হ্যানের মেয়ের একটা মেসেজ। ল্যান্ড চাইছে তার বাবা যেন কাল তার জন্মদিনে বাড়ি আসে। আর ল্যারি বলল, ঠিক আছে, কাল ডক্টর হ্যান এর হয়ে আমি আসব। পরের দিন ল্যান্ড আর তার বন্ধুরা জন্মদিনের প্রস্তুতি ব্যস্ত। সবাই যখন ল্যান্ডের জন্য গিফট কিনতে বাইরে গেল, তখন ওকে একা রেখে গেল বাড়িতে। ঠিক সেই সময় ল্যান্ড পেল তার বাবার একটা মেসেজ, বাড়ির বাইরে আমি, দরজা খোল। সে দরজা খুলেই বের হলো, আর ঠিক তখনই কেউ একজন তাকে গাড়িতে করে অপহরণ করে নিয়ে গেল। ওদিকে লি আর তার বন্ধুরা একটা ভ্যানে বসা ল্যান্ডকে দেখে ফেলে আর তারা সাইকেলে করে পিছনে দৌড়াতে শুরু করে। শেষমেশ তারা সবাই পৌঁছায় ডক্টর হ্যানের ল্যাবে, আর কাঁদতে কাঁদতে সবাই বলতে লাগলো, আমাদের বন্ধুদের ফিরিয়ে দাও। ল্যাবের ভিতরে তখন চলছে ল্যারি আর তার বিজনেস পার্টনারদের মধ্যে তর্ক, কারণ ল্যারি পরের দিনে বিক্রি করে দিবে সেই স্পেশাল ডিভাইস, কিন্তু সে জানে না পাসওয়ার্ড কি। রেগে গিয়ে সে ছুরি ধরে ল্যান্ডের গলায়, পাসওয়ার্ড বল, এখনই বল। ল্যান্ড বলল, এমন কোনো পাসওয়ার্ডই তো নেই, এই কেমন পাসওয়ার্ড? আর ঠিক তখনই ডিভাইসের প্রোগ্রাম চালু হয়ে গেল নিজে থেকেই। বাইরে সেই দুই গুন্ডা পাহারা দিচ্ছিল। লি আর ফ্যান মিলে ঝাঁপিয়ে পড়লো ওদের উপর। মাত্র কয়েক মুহূর্তেই দুজনকে ধরাশায়ী করে দিল। কিন্তু এরপর তাদের সামনে এসে দাঁড়ালো ল্যারির ভাড়াটে গুন্ডা ব্রান্ডলি। সে ছিল ভয়ঙ্কর এক ফাইটার। লি আর ফ্যান মিলে লড়লেও কেউ তাকে হারাতে পারছিল না। ওদিকে ল্যাবের ভিতরে ল্যারির ডিল প্রায় হয়ে গিয়েছিল। তখনই ইউ চুপি চুপি করে ঢোকে তার বোন আর বাবাকে নিরাপদে বের করে দিল। এরপর সে নিজেই লড়াইয়ের যোগ দিল গুন্ডাদের সঙ্গে। ঠিক তখনই ল্যারি পেন ড্রাইভের ব্যাগ নিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু ডক্টর হ্যান, you R land মিলে তাকে ঠেকিয়ে দিল একদম। পাশের রুমে ফ্যান আর লি আবারও একসাথে ঝাঁপিয়ে পড়লো ব্র্যান্ড লির উপর। এবার তারা একসাথে সেই ভয়ঙ্কর লড়াকুকে হারাতে সক্ষম হলো। অবশেষে পুলিশ এসে গেল আর সব গুন্ডাদের ধরে নিয়ে যায়। এরপর স্কুলের প্রিন্সিপাল সাহসিকতার জন্য লি আর ইউকে মেডেল দিলেন। আর এভাবেই শেষ হলো আমাদের আজকের গল্পটা। বন্ধুরা, আর আমার মনে হয় বাচ্চাদের ছোট থেকেই কিছু প্রশিক্ষণ দেওয়া উচিত, যাতে করে সে নিজেই নিজেকে গুন্ডাদের হাত থেকে রক্ষা করতে পারে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিও আর আর এফ এম ফিল্ম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে এক নতুন গল্পে আর এক নতুন রহস্য নিয়ে। ধন্যবাদ।